লক্ষ কোটি শুকুর ও সুজুদ আমার রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে এমন একজন নবীর উম্মত বানিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, যেই নবীর উম্মত হওয়ার জন্যে হযরতে বাবা আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রসুলরা আমার আল্লাহর দরবারে দরখাস্ত করেছিলেন, আয় আল্লাহ, আমাদেরকে নবী বানাইছো আমরা খুশি, আমাদেরকে রসুল বানাইছো আমরা খুশি, এর থেকে বেশি খুশি হইতাম যদি আমাদেরকে পেয়ারা নবীর উম্মত বানিয়ে দুনিয়াতে পাঠাইতাম। আসতে বলেন, ওই নবীর উম্মত বিনা দরখাস্তে আল্লাহ পাক আমাদেরকে বানিয়েছেন, আমরা খুশি না বেজার? বলেন খুশি না বেজার? এই জন্যে খুশির আওয়াজ নিয়ে আল্লাহ পাক যে আমাদেরকে সেই নবীর উম্মত হিসেবে কবুল করেছেন, আমরা একবার কালিমাতুর শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমার ভাই বাবাজিরা, আমার আজকের এই জুমার আলোচনায় খুতবার মধ্যে আসছে ওলি আউলিয়াদের কারামত সম্পর্কে, ওলি আউলিয়াদের কারামত সম্পর্কে এবং তাদের মর্যাদা সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি বলেছেন। পবিত্র কুরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াবাসীদেরকে জানিয়ে দিয়েছেন, ও দুনিয়াবাসী শুনিয়া রাখো, শুনিয়া রাখো, জানিয়া লও, বুঝিয়া লও, আলা সাবধান, ইন্না নিশ্চয় আউলিয়া আল্লাহ, যারা আমার আউলিয়া হয়ে গেছে, অলির বহু বচন আউলিয়া, যারা আমার অলি হয়ে গেছে, যারা আমার বন্ধু হয়ে গেছে, লা খাউফুন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, ইহকাল এবং পরকালে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়া কই, দুনিয়ার মানুষ শোনা, শুনিয়া রাখো, আমার যারা ওলি হয়ে গেছে, আমার বন্ধুদের কোনো ভয় নাই, কোনো দুশ্চিন্তা নাই, তারা ইহকাল এবং পরকালে দুশ্চিন্তা মুক্ত। সুবহানাল্লাহ বলেন। এই জন্যে আমার বাবাজিরা, আউলিয়া কেরামগণ, তারা ইহকালের বাদশা, পরকালেরও বাদশা। কথা কন ঠিক কিনা?
আমার নবী সরকারে দু আলম তিনি হাদিসে কুদসির মধ্যে বলেন, আমার আল্লাহ আউলিয়া কেরামদের ব্যাপারে দুনিয়াবাসীদেরকে জানাইয়া দিলেন, ও দুনিয়াবাসীরা, আমি আল্লাহ আগে থেকেই জানি এমন একটা জামানা আসবে মানুষ আউলিয়া কেরামদের বিরোধিতা করবে, এমন একটা জামানা আসবে ওলি আউলিয়াদের বিরোধিতা করবে, এমন একটা জামানা আসবে ওলি আউলিয়াদের মাজার ভাঙচুর করবে। এই জন্যে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীর মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিলেন। আমার নবী কয়, আমার আল্লাহ বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব, যারা আউলিয়া একরাম ওলি আউলিয়াদের সাথে বিরোধিতা করে তাদের সাথে স্বয়ং আমার আল্লাহ যুদ্ধের ঘোষণা করে। সুবহানাল্লাহ। আসতে বলেন, তাইলে ওলি আউলিয়াদের সাথে কি বিরোধিতা করা যাবে? এই ওলি আউলিয়া প্রায় পঞ্চাশের অধিক দরবার একত্রিত হয়ে আগামীকাল ঢাকায় আমাদেরকে ডাকতেছে। বলেন আমরা যাব কি যাব না? আল্লাহ যদি কবুল করেন সর্বপ্রকার বাধা খেয়ে আমরা কি করে সামনে রেখে সর্ব সর্বপ্রকার বাধাকে আমরা পিছনে ফেলে দিয়ে আমরা আগামীকাল ঢাকা সোহরাওয়ার্দীর উদ্দেশ্যে আমরা যাব। আমাদের উলামা একরামগণ প্রস্তুতি নিচ্ছেন, যদি সোহরাওয়ার্দী উদ্যানে নাও হয়, আমার মনে হয় উলামা একরামগণ বলেছেন ঢাকা এই যে গোলাপবাগ আমাদের কর্মসূচি ইনশাল্লাহ বাস্তবায়ন হবে, কেউ বিভ্রান্ত হবেন না, প্রশাসন আমাদের পক্ষে আছে ইনশাআল্লাহ। আমার ভাই বাবাজিরা, ওলিয়া উলিয়ারা আমাদেরকে ডাকতেছেন, ওলিয়া উলিয়া কেরামদের ডাকে সাড়া দিতে হবে। কারণ আমার নবী রাহমাতুল লিল আলামিন হাদিসের মধ্যে বলেছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব, যারা আমার ওলিয়া উলিয়াদের সাথে বিরোধিতা করলো, যারা আমার ওলিয়া উলিয়াদের সাথে দুশমনি পোষণ করলো, তারা যেন আমি আল্লাহর সাথে যুদ্ধের ঘোষণা করলো। আমার বাবাজিরা, এইটা কেমন কথা? এইটা কোন হাদিসে আছে? আরে ইসলামিক ফাউন্ডেশনের থেকে বুখারী শরীফ অনুবাদ করেছেন, ওই বুখারী শরীফ ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক বুখারী শরীফের মধ্যে হাদিসে কুদসির এই হাদিসটা আমার এই হাদিসের কিতাবের মধ্যে সুন্দর করে লিখেছেন, এটা হাদিসে কুদসি। আমার নবী বলতেছেন, খবরদার ওলিয়া উলিয়াদের সাথে দুশ্মনী পোষণ করবা না, কারণ ওলিয়া উলিয়ারা যদি আমার আল্লাহর কাছে কোনো কিছু চায়, আমার আল্লাহ তাদেরকে না দিয়া পারে না। ওলিয়া উলিয়াদের দোয়াটা যেমন আল্লাহর দরবারে কবুল, ওলি আউলিয়ারা যদি কারো জন্য বদদোয়া করে, এইটাও আমার আল্লাহর দরবারে কবুল। আমার ভাই বাবাজিরা গভীরভাবে খেয়াল করবেন, মালিক বিন দিনার রহমাতুল্লাহি আলাইহি তিনি একজন আল্লাহর মুহাক্কিক আবেদ ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। তিনার নাম ছিল হযরত মালিক। কিন্তু দিনার কেন ব্যবহার করলেন এইটার হাকিকত হলো, তিনি একদিন নদী পার হওয়ার জন্য একটা নৌকাতে আরোহণ করলেন। নৌকার মাঝি মাঝ নদী পথে নিয়া মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি সহ অনেক প্যাসেঞ্জারদের কাছ থেকে টাকা উঠাইতেছে। হঠাৎ করে মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি ওনাকে বলতেছে, হে ফকির, আপনি আমাদের নৌকা ভাড়া দেন। তিনি সুন্দরভাবে গুছালোভাবে বললেন, বাবারে, এই মুহূর্তে আমার কাছে কোনো অর্থ সম্পদ নাই, এই মুহূর্তে আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমি তোমাকে টাকা দিতে পারবো না, আল্লাহর ওয়াস্তে তুমি আমাকে মাফ করে দাও। কিন্তু এই ব্যাকওয়ার্ড মাঝি কোনোভাবেই মানতেছে না। মালিক বিন দিনারকে ধমক দিতেছেন, ওনাকে প্রহার করতেছেন, আঘাত করতেছেন। নৌকার মধ্যে আরো যারা আরোহী ছিল তারাও ওই মাঝির পক্ষ নিয়া হযরত মালিক বিন দিনারকে গালামন্দ শুরু করে দিয়েছেন। এক প্রকারে মাঝি হযরত মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি ওনাকে প্রহার করতে শুরু করে দিয়েছেন। নাউজুবিল্লাহ বলেন। হযরত মালিক বিন দিনার প্রহারের আঘাতের কারণে বেহুশ হয়ে গেলেন। ওলি আল্লাহদের বিদ্বেষী লোক আজকে নতুন না রে বাবা, ওলি আউলিয়াদের বিদ্বেষী লোক এইটা পুরান কথা, কথা কোন ঠিক কিনা? যুগে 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 নবীর প্রেমিক যারা ছিল তাদের বিরোধিতা করতেছে একদল মানুষ, কিয়ামত পর্যন্ত করবে। কিয়ামত যেদিন সংগঠিত হবে, আউলিয়া কেরামদের বিরোধিতা যখন বেড়ে যাবে, ইমানদারের সংখ্যা যখন আর থাকবে না, ইন the মিন টাইমে কিয়ামত হয়ে যাবে। কিয়ামত তো হইতে হবে। কিয়ামত হওয়ার একমাত্র বড় আলামত হইল আউলিয়া কেরামদের বিরোধিতা করা, কথা কোন ঠিক কিনা? এবার মালিক বিন দিনার বলেন, বেহুশ হয়ে গেলেন। তিনি বেহুশ হয়ে আবার হঠাৎ করে হুঁশ ফিরে পেলেন। এবার তিনাকে পুনরায় আবার এই মাঝি বকাবকি শুরু করলেন, গালামন্দ শুরু করলেন। এবার মালিক বিন দিনার বললেন, আরে মাঝি, আমার কাছে একটা টাকাও নাই, আমি তোমাকে টাকা দিতে পারবো না বলে আল্লাহর ওয়াস্তে তোমাকে বলেছি আমাকে মাফ করে দিতে, তারপরেও তুমি আমাকে প্রহার করছো, আমার কাছে তো কোনো টাকা নাই। আবার যখন মাঝিটা আইসা মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহির গাল মোবারকের মধ্যে থাপ্পড় লাগাইতে শুরু করলেন, ইন the মিন টাইমে আমার আল্লাহ সমুদ্রের মাছকে নদীর মাছকে হুকুম করলেন, মাছ রে, ওখানে ওসিলা খোঁজার মতো আমি আল্লাহ কাউকে দেখছি না, ওখানে যা দেখছি সব ওলিদের বিরোধিতাকারী ব্যক্তি, ওখানে যা দেখতেছি সব আমার ওলির বিরুদ্ধে কথা বলতেছে, ওখানে আর কোনো ওসিলা নাই। ও সমুদ্রের মাছ, এ এ নদীর মাছ, এই মুহূর্তে আমি ওসিলা স্বরূপ তোদেরকে বেছে নিলাম, তোরা আমার মালিক বিন দিনারকে একটা স্বর্ণ মুদ্রা অথবা একটা দিনার দিরহাম দিয়া সহযোগিতা কর। এবার মালিক বিন দিনার হঠাৎ করে তাকায়া দেখে এক এক ঝাঁক মাছের দল কিছু দিনার তাদের মুখের মধ্যে লইয়া এই নৌকার পাশে পাশে তারা চলতেছে। ইন the মিন টাইমে মালিক বিন দিনার যখন পানির মধ্যে হাতটা রাখলেন, ওই মাছগুলো ওনাকে একটা দিরহাম টাকা দিয়ে গেলেন। সুবহানাল্লাহ। তিনি মাঝিকে দিলেন, মাঝি এই দৃশ্য দেখে হতভম্ব হয়ে গেলেন। কোন মানুষকে মাছের টাকা দেয় এইটা আজকে নতুন দেখলাম, কোন মানুষকে মাছে এমন শ্রদ্ধা করে এইটা আজকে নতুন দেখলাম। বলেন, অলিয়া উলিয়াদেরকে গাছে চিনে, মাছে চিনে, দুনিয়ার সব প্রাণীরা চিনে কি চিনে না রে বাবা? তিনি আমার বাবাজিরা মালিক বিন দিনার মাছ থেকে টাকা আইনা এক দিরহাম এক দিনার টাকা যখন ওই মাছের হাতে দিয়ে দিলেন, ওই দিন থেকে তিনার এই মালিকের নামের পিছনে দিনার শব্দটা ব্যবহার করে দিলেন। এই জন্যে কবিরা বলেন, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, হায়রে পীর মুর্শিদের খেলা, জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা, জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে ওলি আউলিয়ার খেলা, দয়াল পীর মুর্শিদের খেলা। আরে ছয়ত্রিশ বছরে যার গিয়াল ফুটে না, আবার ছয় মাসেরও বয়সকালে পাই যে ষোলো আনা দয়াল, পাই যে ষোলো আনা। দয়াল যারে দয়া করে, দয়াল যারে দয়া করে তারে দিয়া মিলাইছে প্রেমের মেলা।
কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, দয়াল পীর মুর্শিদের খেলা। কথা কোন ঠিক কিনা? আমার বাবাজিরা, ওলি আউলিয়াদের কারামত এমন একটা কারামত, ওলি আউলিয়াদের কারামত যদি বাংলার মানুষ না বিশ্বাস করে, কোনো বাংলাদেশি যদি, কোনো ভারতীয় পাকিস্তানি ব্যক্তিরা যদি, কোনো ইন্ডিয়ান মানুষ যদি ওলিয়া উলিয়াদের কারামতটা অস্বীকার করে, তাইলে ইসলামটাকে অস্বীকার করা হবে। কারণ হইল বাংলাদেশ তথা ভারতবর্ষ পাকিস্তান সহ ওই জায়গায় কোনো নবী আসে নাই, কোনো সাহাবীরা আসে নাই। ওই জায়গায় ওলিয়া উলিয়াদের কারামতের মাধ্যমে ইসলামকে আমার আল্লাহ প্রতিষ্ঠিত করেছেন। কথা কন। শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি ওনার সিপাহসালার যিনি ছিলেন হযরতে সৈয়দ নাসির উদ্দিন সিপাহসালার, তিনি আজান দিয়েছিলেন। তিনার আজানের ধ্বনিতে গৌরগোবিন্দ রাজার বিল্ডিং ভাঙ্গা চুরমার হয়ে গেছে। কথা বলেন, এটা কারামত কিনা? এই কারামতগুলো যদি আল্লাহর ওলিদের না থাকতো আমার বাবাজিরা, বাংলাদেশের মানুষগুলো কোনোদিন ইমানদার হইতো না। যাদের কারামতের উসিলায় বাংলাদেশের মানুষ ইসলাম পেয়েছে, তিনি তিনারা হইলেন আমার আল্লাহর আউলিয়াগণ। কথা কন। বাংলার মাটিতে যারা ওলি আউলিয়াদের বিরোধিতা করবে, হান্ড্রেড পার্সেন্ট তাদের সমাজে ভেজাল আছে। কথা কন। ওলি আউলিয়াদের বিরোধিতা করা চলবে না। যারা বলে যে ওলি আউলিয়া বলতে কিছু নাই, তাদের মুসলমানিত্বই নাই। কথা কন। আসতে বলে। আমার বাবাজিরা, ওলি আউলিয়া রহমতুল্লাহ আলাইহি ওনাদেরকে আমার আল্লাহ কত বড় শান দিয়েছেন, কেমন কারামত আমার আল্লাহ তাদেরকে দিয়েছেন, কেমন বরকত, কেমন রহমত আমার আল্লাহ তাদেরকে দান করেছেন। হযরতে খাজা হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী তিনার একজন মুরিদ আসলেন, আয়েশা বলতেছে, বাবা ও বাবা, আমি আস্তে আস্তে গরিব হয়ে যাচ্ছি, আমার ঘরে খাবারের কোনো ব্যবস্থা নাই। আমি যে কবুতর পালতাম ওই কবুতরের অনেকগুলো ডিম নষ্ট হয়ে গেছে, আর আমার কবুতরের অনেকগুলো কবুতর এদিক সেদিক চলে গেছে। আমার সংসারের মধ্যে কোনো বরকত নাই, আমার সংসারের মধ্যে কোনো খাবার দাবার নাই। ও বাবা, আপনি যদি একটু মেহেরবানি করে আমাকে একটা কিছু করে দিতেন। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী তিনাকে বলতেছে, শোনো, ওই বাইতুল মাল থেকে একটা হাড়ি আছে, মানে একটা ডেস্কি আছে, ওই ডেস্কিটা নিয়ে আসো। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী ওই ডেস্কিটা নিয়ে আসলেন। ওই ডেস্কিটা নিয়ে আইসা তিনি কি করলেন, এই ডেস্কির মধ্যে অনেকগুলো জব দিলেন, অনেকগুলো গম দিলেন, দিয়া ডেস্কির ডাকনাটা বন্ধ করে দিয়ে ওই লোকটাকে বলতেছে, শোনো আমার মুরিদ, শোনো আমার ভক্ত, আমি যে তোমাকে এই ডেস্কিটা দিলাম, ওই ডেস্কি থেকে তুমি যতবার খাবার নিবা, খবরদার কোনোদিন ডাকনা সরাইবা না, ডাকনাটা না সরায় এইটা থেকে খাবার নিবা। আসতে বলেন। এরে আমার মুসলমান বাবাজিরা, তিনি কেমন বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী। এই বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী তিনি হলো আমার আল্লাহর এমন একজন ওলি, যিনি মায়ের পেট থেকেই ওলি হইয়া দুনিয়াতে আসছে, যিনাকে কেতাবের ভাষায় বলা হয় মাদার জাত আল্লাহর ওলি। কথা কন আমার ভাই বাবাজিরা, ওই বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী তিনার কেমন সুন্দর রহমত আর কারামত আমার আল্লাহ দিয়েছিলেন। তিনি যখন বাইতুল মাল থেকে তিনার এই ভক্তকে ডেস্কি দিলেন, তিনার এই মরির ডেস্কি নিয়ে তার ঘরের মধ্যে রাখলেন। ওই ডেস্কি থেকে খাবার আইনা তিনি খাইতেন, কিন্তু ডাকনা খুলতেন না। বলেন, এমন কিছু পুরুষ আছে যাদের স্ত্রী মিলে খুব বোম্বাস্টিক মার্কা, স্ত্রীগুলো বেশি সলবল করে, এমন স্ত্রী আমাদের সংসারে আছে না নাই? কথা বলেন। ওই মুরিদের স্ত্রীটা ছিল বোম্বাস্টিক মার্কা স্ত্রী, যেই স্ত্রীটার তেমন বেশি বোধ শক্তি ছিল না। হঠাৎ করে গৌসে পাকের মুরিদ যখন কোথাও চলে গেল, স্ত্রী বলতে লাগলেন, একদিন দুই দিন তিন দিন না, এক যুগ পর্যন্ত, অর্থাৎ বারো বছর পর্যন্ত এই ডিস্কি থেকে গম নিয়ে খাইলাম, কোনো একদিন ডিস্কির গম ফুরাইল না। এই ডিস্কির ভিতরে বড় পীর কি দিয়েছে এইটা একটু দেখার দরকার। ওই বোম্বাস্টিক মার্কা বউ ডিস্কি থেকে ডাকনা সরায়া ফেলছে, আর ডিস্কি থেকে যখন ডাকনা সরায়া ফেলছে, তার এই গম নিতে নিতে তিন দিনে খালি হয়ে গেছে। সুবহানাল্লাহ। পীরের কথা না মানলেও বেশি কথা কয়। আল্লাহর ওলিদের কথা না মানলে কি দুনিয়ায় বরকত থাকবে? আল্লাহর ওলিরা বলছে যাইতে, বলেন আমাদের মুখে কি বুলেট লাগতে পারে? আল্লাহর ওলিদের জবানের একটা দাম আছে না? আমরা দাঙ্গা হাঙ্গামায় বিশ্বাসী না। যেহেতু পঞ্চাশটা দরবার শরীফের আল্লাহর ওলিগণ আমাদেরকে ডাকতেছে, আমরা নিঃসন্দেহে যাইতে পারি, কারণ আল্লাহর ওলিরা কোনোদিন আমাদেরকে বন্দুকের গলির মুখে ঠেলে দিবে না। আর আহলে সুন্নাত ওয়াল জামাত একটা নিরপেক্ষ জামাত, যেই জামাত কোনোদিন কোনো রাজনীতির সাথে জড়িত না। আহলে সুন্নাত ওয়াল জামাত এই দেশের জন্য কোনোদিন কোনো অকল্যাণ কাজ করে নাই, বাকি জীবনও আমরা করব না। আমরা একবারে নিঃস্বার্থে সব ভেদাভেদ ভুলে গিয়ে একবারে খালি হাতে শুধু ফিলিস্তিনি একটা পতাকা নিয়ে আমরা মাঠে চলে যাব আগামীকাল। কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক নসিব করুন, বলি আমিন। বড় পীর আব্দুল কাদের জিলানীর মুরিদরা বাড়িতে আসলেন। বাড়িতে আইসা দেখতেছে তার এই ডেস্কির ডাকনা সরানো, এই ডেস্কির মধ্যে কোনো মালামাল নাই। বিবিকে ডাক দিয়া কই, বিবি রে, এই ডেস্কির মাল তো ফুরানোর কথা না, ওই ডেস্কির মাল কিভাবে ফুরিয়ে গেল? বলে আমি তো বলতে পারি না, আমি দেখছিলাম বারো বছর পর্যন্ত এই ডিস্কি থেকে আমি খাবার খাইতেছি, ওই ডিস্কির খাবার কমে নাই, কমে নাই। ওই ডেস্কি উদাম করে ডাকনা খুলে দেখছিলাম এইটার মধ্যে কি আছে, দেখলাম গম আছে আর কিছুই নাই। এবার ওই মুরিদ ডাক দিয়া কই, বিবি তুমি একটা খারাপ কাজ করেছ। আমার পীর বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি বলেছিলেন ডাকনা থেকে, এই ডিস্কি থেকে যেন ডাকনাটা না সরাই, তুমি আমার পীরের কথাটা লঙ্ঘন করেছ, বিবিরে তুমি বড় অপরাধ করেছ। এই ডেস্কি লইয়া ওই ব্যক্তি বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানীর দরবারে চলে গেলেন। বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী বলে, শুনো, তোমার বোম্বাস্টিক মার্কা বউ যদি এই ডেস্কির ডাকনা না সরাইত, কিয়ামত পর্যন্ত তোমার বংশধর যদি এই ডিস্কির ডাকনা না সরায়া ডিস্কি থেকে মাল খাইত, কিয়ামত হইয়া যাইত, তারপরেও এই ডিস্কির মাল কোনোদিন ফুরাইয়া যাইত না। আসতে বলে, তাহলে ওলি আউলিয়াদের বরকত আছে না নাই? বলেন, ওলি আউলিয়াদের বরকত আছে নিও? এই ওলি আউলিয়াদের প্রেমিক আমরা, কথা কন। আমার ভাই বাবাজিরা গভীরভাবে চিন্তা করবেন, ওলি আউলিয়াদের কারামতের কথা আসছে বিদায় এক একজন ওলি থেকে এক একটা কারামত আমি বর্ণনা দিচ্ছি। আপনারা অবশ্যই জানেন শাহ বুয়ালি কলন্দর রহমতুল্লাহ আলাই, ওনার নাম আপনাদের জানা আসেনি। উনি ভারতবর্ষের বোয়ালি কলন্দর রহমতুল্লাহ আলাইহি, যিনি আল্লাহর মুহাক্কিক একজন বন্ধু, যিনি আল্লাহর মুহাক্কিক একজন ওলি। ওই বোয়ালি কলন্দর তিনি একদিন রাস্তা দিয়ে হাঁটতেছে, হঠাৎ করে দেখতে পাইলেন একটা মহিলা মানুষ দই বিক্রি করতেছে। সুবহানাল্লাহ। কি বিক্রি করে? দই। দই।
আমরা দই হইলে তো খুশি হয়। তো বোয়ালি কলন্দর রহমতুল্লাহ আলাইহি তিনি ওই মহিলাটাকে ডাকলেন, ও আল্লাহর বান্দি, তুমি কি বিক্রি করো? বলে আমি বিক্রি করি দই। বলে তুমি আমাকে একটা দই দেও, আমি খাবো। এবার ওই মহিলা বলতেছে, এই দই আপনি খাইতে পারবেন না, কারণ এই দই কিনলে টাকা লাগে। কথা কন, আল্লাহর ওলিদেরকে চিনা বড় মুশকিল, কথা কন ঠিক কিনা? আমার ভাই বাবাজিরা একটু গভীরভাবে চিন্তা করেন, একটু গভীরভাবে খেয়াল করেন। আমি তো আগেই বলেছি, আল্লাহর ওলিদের কারামত যদি বাংলাদেশের মানুষ অবিশ্বাস করে, তাদের মুসলমানের সনদটা বাতিল হয়ে যাবে। কারণ এই দেশে কারামত যদি আল্লাহর ওলিরা না দেখাইতেন, বাবা শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি তিনি যদি নামাজের মুসল্লায় দাঁড়ায়া সুরমা নদী পাড়ি না দিতেন, তাইলে মুসলমান এই হিন্দুদের ভিতরে আমার শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহির এই জজবার বিষয়টা অবগত হইত না। কথা কন। বড় পীর আব্দুল এই শাহ আলী কলন্দর রহমতুল্লাহ আলাইহি তিনি ওই মহিলাটাকে বলতেছেন, ও মা, তুমি আমাকে একটা দই দাও। বলে আপনি দই খাইতে পারবেন না, কারণ এই দই খাইলে টাকা লাগে। বলে কত? বলে এক দিরহাম স্বর্ণ মুদ্রা লাগে। সুবহানাল্লাহ। তিনি বোয়ালি কলন্দর তিনার হাঁটু থেকে একটা স্বর্ণ মুদ্রা বের করে ওই মহিলাটাকে ঢিল মারলেন, নে তোর স্বর্ণ মুদ্রা, তোর দইও লাগবে না, নে তোর স্বর্ণ মুদ্রা, স্বর্ণ মুদ্রা আমাকে ফেরত দেওয়া লাগবে না, কিন্তু আমার এই খানকা শরীফের মধ্যে তুই আসিস, তুই যতবার আসবি আমি তোরে ততবার একটা করে স্বর্ণ মুদ্রা দিব। সুবহানাল্লাহ। এই জন্যে ওলিয়া উলিয়াদের ভক্ত যারা, ওলিয়া উলিয়াদের মুরিদ যারা, তারা যদি হকভাবে ওলিয়া উলিয়াদের কাছ থেকে টাকা চায়, পয়সা চায়, আমার আল্লাহ ওলিয়া উলিয়াদের উসিলায় তাদেরকে শুধু টাকাই দিবে, টাকাই দিবে। আর যদি তারা টাকা না চায়, শুধু পীর মুর্শিদ চায়, নবী চায়, তাইলে তাদেরকে আমার আল্লাহ সম্পদ দিবে না, তাদেরকে আমার আল্লাহ আস্তে আস্তে দুনিয়াবি মানুষের কাছে গরিব বানায়া দিবে। আমার ভাই বাবাজিরা একটু গভীরভাবে খেয়াল করে বসেন। আমার বাবাজিরা, ওলিয়া উলিয়ারা কেমন পাওয়ারফুল বলেন, ওলিয়া উলিয়াদের যে পাওয়ার, এই পাওয়ারটা দিয়েছেন কে? আল্লাহ দিলে আমাদের কোনো সমস্যা আছে? বলেন, আমাদের কোনো সমস্যা আছে? ওলিয়া উলিয়াদের পাওয়ারটা আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। আমার ভাই বাবাজিরা একটু গভীরভাবে খেয়াল করবেন, মহিলাটা মাঝে মাঝে শাহ আবু আলী কলন্দর রহমতুল্লাহ আলাইহি ওনার দরবারে যখন যায়, তিনি স্বর্ণ মুদ্রা একটা দিয়ে তিনি বাড়িতে আইসা তিনার স্বামীর সাথে অনেক আলোচনা করেন। বোয়ালি কলন্দর রহমতুল্লাহ আলাই অনেক ভালো মানুষ, সে গুণ কীর্তন করে। হঠাৎ করে স্বামী ছিলেন খুব ধার্মিক মানুষ, খুব চিন্তিত মানুষ। স্বামী বলতেছে, তুমি স্বর্ণ মুদ্রা কেন আনতে যাও? তোমার আর আমার তো একটা সন্তান নাই, তুমি কি বোয়ালি কলন্দরের কাছ থেকে একটা সন্তান আনতে পারো না? সুবহানাল্লাহ। বলেন, ওলি আউলিয়ারা কি সন্তান দিতে পারে? দিবে কে? কার ওসিলা? অলির ওসিলায়। বোয়ালি কলন্দর সে বিখ্যাত একজন আল্লাহর ওলি। ওই স্ত্রী, তুমি খালি স্বর্ণ মুদ্রা আনতে যাও, তুমি কি একটা সন্তান আনতে পারো না? বোয়ালি কলন্দর যদি আমার মৌলাকে ডাক দিয়া কই আমাদেরকে একটা সন্তান দেওয়ার জন্যে, আমার আল্লাহ আমাদেরকে একটা সন্তান দিবেন, এইটা আমার হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস আছে। সুবহানাল্লাহ।